এ মেরা শেখ নামে দেখো বান্দা কোথায় যে ছিল, আল্লাহ নাম শুনে দেখো 5000 টাকা দিল। 5000 টাকা বলে মলা করিও না হেলাও, নেকির খাতাই মলা লিখিও গো মেলাও। যে আশাতে যে নিয়াতে করিয়াছে দান, দানকে কবুল করো তুমি সুবহান। অগবাড়ি দোয়া করি অগ পাক বাড়ি, মিজানেতে নেকির পালা করে দিও ভারে। আর দোয়া করে মোলা তাহার জন্যতে, সুখে শান্তি রেখো তুমি দুনিয়ার বুকে। আল্লাহুম্মা আমিন। নারে তাকবীর। ভাই আসি আর ভাই 5000 করে ভাই, আমি 10 জন ব্যক্তিকে দেখতেছি যে একজন হয়েছে 5000 টাকা। ভাই আসি, মিনিট 20 মতো আমি আপনাদের কাছে একটু দেখতে চাই। ওগো মা বোন এখনো পর্যন্ত আপনাদের নাম পায়নি। মা বোনরা যদি 5000 টাকা বেশি হয় আপনারা 2000 1000 করে মা বোনেরা একটু ঝটঝট করে ঈদগাহ কেনার জন্য আপনারা একটু নাম লিখান। সুবহানাল্লাহ। আবুল কালাম মেম্বার, রানিং না প্রাক্তন? প্রাক্তন মেম্বার আবুল কালাম সাহেব উনি বলছেন আমি 5000 টাকার দাতা। বলুন মারহাবা। বলেন আরে তাকবীর। এ আবুল কালাম নামে দেখো বান্দা কোথায় যে ছিল, তোমার নাম শুনে দেখো 5000 টাকা দিল। 5000 টাকা বলে মনে করিও না হেলাও, নেকির খাতায় মলা লিখিও গো মেলাও। যার সাথে যে নিয়াতে করিয়াছে দান, দানকে কবুল কর তুমি সুবহান। অগ বাড়ি দোয়া করি অগ পাক বাড়ি, মিজানেতে নেকির পাল্লা করে দিও ভারে। আর দোয়া করি মোলা তাহার জন্যতে, সুখে শান্তি রেখো তুমি দুনিয়ার বুকে। আল্লাহুম্মা আমিন। নারে তাকবীর। ভাই আসি, ভাই তিনজন হয়েছে, আর একটু ঝটঝট করে আসি। আর 5000 টাকার দাতা আর 7 জন ব্যক্তি ভাই একটু আসে। অনেক বাপজি ভাই রয়েছে। ওগো যুবক, তোমাদের অনেক টাকা অনেক জায়গাতে অবৈধভাবে টাকা নষ্ট হয়ে যায়। একটু আসি যুবক ভাইয়েরা, আমরা চেষ্টা করি আল্লাহর রাস্তাতে দিব ঈদগাহকে তৈরি করার জন্য। একটু আসি ভাই, আমি আপনাদের ডানে বামে সামনে প্রতিটা বাপজি ভাই এখানে আছে, আমি দেখতে চাই 5000 করে টাকা একটু ঝটঝট করে একটু নাম লেখা ইনশাআল্লাহ। ভাই কাছে না থাকলে আমরা ওয়াদা করি। এই জালসার কমিটি ভাই রয়েছে, ঈদগাহার কমিটি রয়েছে ভাই, আমি আপনাদেরকে দেখতে চাই এখানে মসজিদেরও কমিটি রয়েছে। আমি কমিটি ভাইদেরকে লক্ষ্য করে বলতে চাই, আপনারা আসুন, আপনারা 5000 2000 যে যেরকম ব্যক্তি সেভাবে আপনারা একটু দান লিখান। আমরা ইনশাল্লাহ সবাই মিলে যদি লিখাই তাহলে প্রচুর টাকা ইনশাল্লাহ ঈদগাহ হয়ে যাবে ভাই। আর 5000 করে টাকা হবে না ভাই?
জি একটু আসি। ওগো মা বোন, আমি আপনাদের কাছ থেকে এখনো পর্যন্ত নাম পাইনি। মা বোনদেরকে বলবো আপনারা 1000 2000 যে যা পারবেন মা বোন, যদি 1-2 হাজার যদি অসুবিধা হয় আপনারা 500 টাকা করে একটু নাম লিখান ইনশাআল্লাহ। আমি কমিটি ভাইকে বলবো, ভাই একটা খাতা নিয়ে মা বোনদের দিকে যান ইনশাআল্লাহ, একটু সাইডে দেখেন, দেখেন অনেক মা বোন ইনশাআল্লাহ দিবেন। মা বোন আপনারা 1000 2000 500 আপনারা যে যা পারবেন। ওগো বাবজি ভাই, আপনাদের কাছে 5000 টাকা আমি আবদার করেছি, 10 জন ব্যক্তিকে 3 জন হয়েছে, 10,000 টাকা দুজন হয়েছেন ভাই। আর যদি আমরা দু চারজন যদি থাকে ইনশাআল্লাহ একটু নামটা লিখায়। ওগো বাবজি ভাই, 5000 টাকা যদি আপনাদের খুব বেশি হয়ে যায় তাহলে 2000 টাকা করে লিখায় ইনশাআল্লাহ। আমরা এখান থেকে খালি হাতে বাড়ি যাব না ইনশাআল্লাহ। সকলেই দানের সহযোগিতার হাত বাড়ি দিয়ে নাম লিখে দিয়ে আমরা এই ঈদগাহের ময়দান থেকে জালসা শেষ করে আখিরি দোয়া নিয়ে বাড়ি যাব, বলুন ইনশাআল্লাহ। ভাই আসে সুবহানাল্লাহ। জোত খামারের মতি উনিও বলছেন আমি 2000 টাকার দাতা, বলুন মারহাবা। বলেন না রে তকবীর। ভাই দিতে না পারলে একটু তকবীরটা বলবে, আল্লাহু আকবার। এ তকবীর যতবার বলবে আল্লাহ রাব্বুল আলামিন আসমান জমিনের ফাঁকা জায়গাতে নেকি দিয়ে ভরপুর করে দিবেন, বলুন সুবহানাল্লাহ। বলেন না রে তাকবীর। মাশাআল্লাহ। মতি ভাই আমার, উনিও বলছেন আমি 2000 টাকার দাতা, বলুন মারহাবা। আল্লাহ তার 2000 টাকার দানকে কবুল করুন, তার হায়াতে দারাজ করুন। আল্লাহ তুমি তার রুজি রোজগারে বরকত দাও, তার আত্মীয় স্বজন কবর আযাবকে তুমি মাফ করে দাও, বলুন আল্লাহুম্মা আমিন। ভাই আসি ভাই, 2000 করে চেয়েছি ভাই, 5000 10,000 2000। আমি দেখতে চাই কোন আল্লাহর বান্দা রয়েছেন এখানে ঈদগাহকে তৈরি করার জন্য। ভাই একটু ঝটঝট করে আসি। আর মা বোন, ওগো মা বোন, আপনারা 500 1000 2000 যে যা পারবেন মা বোনের আপনার একটু নামটা লিখান ইনশাল্লাহ। টাকা না থাকলে একটু ওয়াদা করবেন, ওয়াদা করবেন এক মাসে দু মাসে দিবেন ইনশাল্লাহ। ও ভাই যুবক, 2000 টাকা বেশি নয়। যে কোনো যুবক একটা রেস্টুরেন্টে ঢুকলে অনেক সময় 2000 টাকা ঘুরে যায়। একটু আসি ভাই, 2000 টাকা, মাশাল্লাহ। 5000 কিনা 10,000, মাশাল্লাহ। সেন্টু, সুবহানাল্লাহ। দেখেন এ দেখেন সেন্টু শেখ ভাই আমার, উনি নগদ ঈদগাহকে তৈরি করার জন্য উনি বলছেন আমি 10,000 টাকার দাতা। বলুন মারহাবা, বলেন আরে তাকবীর। সেন্টু শেখ উনি বলছেন আমি 10,000 টাকার দাতা। আয় আল্লাহ, তুমি সেন্টু ভাইয়ের 10,000 টাকা দানকে তুমি কবুল করে নিও। আয় আল্লাহ, তুমি তার ইমান হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো বানিয়ে দাও। আয় আল্লাহ, তুমি তার আত্মীয় স্বজন খবর আযাবকে মাফ করে দাও। আয় আল্লাহ, তুমি তার রুজি রোজগার বরকত দাও, তাকে আসমানি বালা জমিনি বালা থেকে হেফাজত করুন। বলুন আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন। ভাই আসে দেখেন তিনজনা হলো 10,000 টাকার দাতা। ভাই আসি, তাড়াতাড়ি আসি ভাই, আমি 5,000 10,000 চেয়েছি। কত আছে? কি নাম? আসাদুল ভাই আবার এ দেখেন উনিও বলছেন আমি 2,000 টাকার নগদ। আল্লাহ তুমি আসাদুল ভাই 2,000 টাকার দানকে তুমি কবুল করে নাও। আল্লাহ তুমি তার আত্মীয় স্বজন খবর আযাবকে মাফ করে দাও, তার রুজি রোজগার বরকত দাও। বলুন আল্লাহুম্মা আমিন। ভাই একটু আসি ভাই, আমরা ইনশাআল্লাহ হরকত বরকত হয়, আমরা ঝটঝট করে আসি ইনশাআল্লাহ। ঈদগাহ প্রচুর টাকা হয়ে যাবে ভাই, এটা আপনাদের ঈদগাহ, আপনাদের কি দেওয়া লাগবে? একটু আসি। মাসুদ রহমান উনিও বলছেন আমি নগদ 5,000 টাকার দাতা। বলুন মারহাবা, বলেন আরে তাকবীর। এ মাসুদ রহমান নামে দেখো বান্দা কোথায় যে ছিল, আল্লাহর নাম শুনে দেখো 5,000 টাকা দিলাও। 5,000 টাকা বলে মলে করিও না হেলাও, নেকির খাতায় মলা লিখিও গো মেলাও। যার সাথে যে নিয়াতে করিয়াছে দান, দানকে কবুল করো তুমি সবাহার। অগবারি দোয়া করি অগ পাক বানিয়ে, নেকির পালা আলমি জানেতে নেকির পালা করে দিও ভারে। আর দোয়া করি মোলা তাহার জন্নতে, সুখে শান্তি রেখে তুমি দুনিয়ার বুকে। আল্লাহুম্মা আমিন। নারে তাকবীর। ভাই আসি ভাই, 5,000 করে ভাই। আমি 10 জনকে দেখতে চেয়েছিলাম, বেশ কয়েকজন হয়েছে। 10,000 টাকা তিনজন হয়েছেন ভাই। আর যদি দুটো মানুষ 10,000 টাকা হতে তাহলে 5টা হয়ে যেত ভাই। ইসলামের খুঁটি আমরা জানি 5টা ভাই, তাই আমরা ইনশাল্লাহ 5টা হয়ে যেত। এখানে অনেক আল্লাহ আল্লাহ রয়েছেন ভাই, আর আমি 10 জন ব্যক্তিকে 5,000 করে আমি দেখতে চেয়েছি ভাই। একটু আসি, কাছে নগদ না থাকলে। লিয়াকত আলী নারে তাকবীর। এ লিয়াকত আলী নামে দেখো বান্দা কোথায় যে ছিল, তোমার নাম শুনে দেখো 1000 টাকা দিলাম। অগবাড়ি দোয়া করি অগ পাক বাণী, মিজানেতে নেকির পাল্লা করে দিও ভারী। আর দোয়া করি মোলা তাহার জন্যতে, সুখে শান্তি রেখো তুমি দুনিয়ার বুকেতে। আর দোয়া করি মোলা তাহার জন্যতে, ইমানে হালাতে রেখে তুমি দুনিয়ার বুকেতে। আল্লাহুম্মা আমিন। নারে তাকবীর। ভাই একটু আসি, তাড়াতাড়ি ভাই আসি।
মাশাআল্লাহ। মুস্তফা শেখ নামে দেখো বান্দা কোথায় যে ছিল, পর্দার আড়াল হতে দেখো 2000 টাকা দিল। 2000 টাকা বলে মনে করিও না হেলাও নেকিরি।